নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমাদের SSC GD কনস্টেবলের পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা সেন্টারে ঢোকার আগে তোমাদের কিছু সতর্কবার্তা তোমাদের মনে রাখা দরকার অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে, না হলে তোমার কিন্তু এন্ট্রি হবে না। তাই তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করতে চাই।
আজকে আমরা কথা বলবো SSC GD constable best বুকের সম্পর্কে, যেটা এডুকাজোন দ্বারা প্রকাশ করা হয়েছে। আর এই বুক থেকে কিন্তু প্রচুর প্রচুর কমন আসছে তোমাদের SSC GD constable এক্সামে। এখানে তোমরা পেয়ে যাবে প্র্যাকটিস সেট, বিগত বছরের কোশ্চেন, এবং প্র্যাকটিস সেট না দিয়ে গেলে তোমাদের কিন্তু পরীক্ষা খুব একটা ভালো হবে না, কারণ প্র্যাকটিস সেট দেওয়া মাস্ট। এই মুহূর্তে শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্র্যাকটিস সেট মাস্ট। আর এখানে তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন সমস্ত জায়গায় এটা বই হিসাবে পেয়ে যাবে। তাই দেরি না করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তাড়াতাড়ি এই বুকটা অর্ডার করো এবং তোমার প্র্যাকটিস সেট এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো লাস্ট মুহূর্তে দেখে তোমরা সেগুলোকে পড়ে তারপর পরীক্ষা হলে বসো, আশা করি ভালো রেজাল্ট হবে। তো এডুকাজোনের প্রকাশ করা SSC GD কনস্টেবলের বুক 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত previous year question with solution দেওয়া আছে, তার সাথে সাথে প্র্যাকটিস সেট দেওয়া আছে, যেখানে কিন্তু সলভ করে দেওয়া আছে প্র্যাকটিস সেটের ক্ষেত্রে। আর প্র্যাকটিস সেটের কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রচুর প্রচুর কমন এসছে। তাই তোমরা বলবো অবশ্যই এখান থেকে প্র্যাকটিস সেট করে গেলে তোমরা পরীক্ষায় কমন অবশ্যই পাবে। চাই চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষা সামনে যদি হয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে তোমার বুকটা অর্ডার করে দিও, বাড়িতে পেয়ে যাবে।
দেখো এই অ্যাডমিটটা দেখতে পাচ্ছ, একটা স্যাম্পেল কপি তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে তোমাদের সবার প্রথমে দেখো এখানে বলেছে তোমাদের কিছু না, এখানে তোমাদের একটা ভ্যালিড আইডি প্রুফ কিন্তু নিয়ে যেতে হবে, যেটা কিন্তু মাস্ট, যারা পরীক্ষা দিতে যাবে তাদের ক্ষেত্রে মাস্ট ভ্যালিড আইডি প্রুফ, যেখানে তোমাদের এই আইডিতে যে নামটা আছে অ্যাডমিটেও সেম নাম, মানে অ্যাডমিটে যে নাম সেই নাম যাতে তোমাদের আইডি প্রুফে থাকে, তবেই গিয়ে তুমি কিন্তু এন্ট্রি পাবে। ওকে, না হলে কিন্তু তুমি এক্সাম সেন্টারে এন্ট্রি পাবে না। তার সাথে এই যে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে, নিয়ে যাওয়ার পর এরকমভাবে, ঠিক আছে, তো তোমাদের এই জায়গাটা ফিল আপ করতে হবে ইনভিজিলেটরের কাছে, মানে পরীক্ষা সেন্টারে গিয়ে এই জায়গাটা তোমাকে ফিল আপ করতে হবে, এখানে যা লেখা আছে সেই হিসাবে। লেখার পর এখানে দেখবে সিগনেচার আছে, তিনটে সিগনেচার। ওকে, তিনটে সিগনেচারই যেন নিজে করো না। এখানে দেখবে ক্যান্ডিডেটের সিগনেচার কোথায় আছে। ওকে, ক্যান্ডিডেটের সিগনেচার যেখানে আছে সেখানে ক্যান্ডিডেটের সিগনেচার করবে। এখানে লেফট থাম ইমপ্রেশন আছে, সেটা লেফট থাম দেবে। বাকি যেগুলো আছে ইনভিজিলেটর বা এক্সাম সেন্টারে যে গার্ড দেবে সে কিন্তু এটাকে পূরণ করবে। তাই অ্যাডমিট কার্ডটা অবশ্যই ভালো করে পড়ে যাবে, যাতে তোমার কিন্তু কোনো রকম পরীক্ষা হলে গিয়ে অসুবিধে না হয়। যারা এসএসসি জিডির নতুন এক্সাম দিচ্ছ তারা এইগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, না হলে কিন্তু জিনিসটা তোমরা বুঝতে পারবে না। কারণ অনেকে আছে পরীক্ষা সেন্টারে গিয়ে এটা ভুলে গেছে, আইডি প্রুফ ভুলে গেছে, সেই সময় গিয়ে বাড়ি এসে আইডি নিয়ে গিয়ে আর কিন্তু যাওয়া পসিবল হয় না। এবং অনেকে আছে যে EXAM CENTER হয়তো চেঞ্জ হয়েছে, ওকে, সেক্ষেত্রেও সে কিন্তু সেই অন্য প্রথমে যে ছিল এক্সাম সেন্টারে চলে গেছে। তাই যেদিন পরীক্ষা অ্যাডমিট তো আগে বার করে নেবে দুদিন আগে, তাই যেদিন পরীক্ষা তার আগের দিন রাতের বেলা তুমি একবার আর একবার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেখবে এক্সাম সেন্টারগুলো চেঞ্জ হয়েছে কি না, ওকে। কারণ ব্যাপারটা হচ্ছে তোমার অনেক সময় কি হয় এক্সাম সেন্টারগুলো চেঞ্জ হয়ে যায়, ওকে। তো সেক্ষেত্রে একটু কেয়ারফুলি তুমি ধরো কালকে তোমার এক্সাম, আজকে রাতের বেলা একবার ডাউনলোড করে অ্যাডমিটটা দেখে নেবে, ঠিক আছে, সেম আছে না চেঞ্জ হয়েছে, ওকে। আর অবশ্যই তোমার যে অ্যাডমিট কার্ড আছে অ্যাডমিট কার্ডটা ভালোভাবে কিন্তু রিড করবে, দেখবে পেছনের দিকে তোমার লেখা আছে ইম্পর্টেন্ট তোমাদের তথ্য, যেখানে কিন্তু পরীক্ষা সম্পর্কে সমস্ত কিছু বলে দেওয়া আছে। আর বলে রাখি তোমরা কিন্তু মোবাইল ফোন অ্যালাও না, ওয়াচ টোয়াচ এগুলো কিন্তু একদম অ্যালাও না, এবং শু এগুলোও কিন্তু পরে যাবে না, কারণ সেক্ষেত্রে একটা সিকিউরিটি পারপাস কিন্তু হাই চেক হয়। তো সেক্ষেত্রে সেইগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে, এইভাবে পরীক্ষা দিও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। চলো লাইক করে শেয়ার করে দিও এবং পরীক্ষা দিয়ে এসে অবশ্যই বলো তোমার পরীক্ষা কেমন হয়েছে। চলো বাই বাই।